নিজেদের মধ্যে এবং ক্যাম্পাসে যাওয়ার আকুতি জানাচ্ছে সকলে একসাথে। এখানে নিজেরা সমাধান চাচ্ছেন। এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চলে যাচ্ছেন। ভাই, ওরা কিন্তু রাস্তার মধ্যে এখনো অবরোধ, রাস্তা কিন্তু এখনো অবরোধ, রাস্তা কিন্তু এখনো অবরোধ, রাস্তা অবরোধ। এখানে ইতিমধ্যে সাদিক কায়েম আসছে, এখানে ডাকসুর ভিপি সাদিক কায়েম আসছে এই জায়গায়। এখানে স্লোগান দিচ্ছে, এই পাশে সংঘর্ষ হচ্ছে, এই পাশে সংঘর্ষ, এই পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেই মুহূর্তে ডাকসুর ভিপি সাদিক কায়েম যে মুহূর্তে এসেছেন সেই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুব বিস্ফোরণ দিয়েছে, খুবই বিস্ফোরণ ফুটে উঠেছে এবং ঢেল নিক্ষেপ করা হয়েছে। ইতিমধ্যে মারামারি পৌঁছে গেছে চূড়ান্ত লেভেলে পৌঁছে গেছে এবং ইতিমধ্যে সংঘর্ষ শুরু হয়ে গেছে। দুই পক্ষ থেকে ঢিলাঢিলি হচ্ছে। পুলিশ ইতিমধ্যে ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে।